আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি ফারহান অনিক, বর্তমানে পড়ালেখা করছি বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে তোমাদের সাথে আমি ম্যাথে একশোতে একশো পাওয়ার কিছু সিক্রেট টেকনিক্স শেয়ার করব। আমার আলহামদুলিল্লাহ পিএসসি, জেএসসি, ssc, এইচএসসি সবগুলো পরীক্ষাতেই math এবং হায়ার math সাবজেক্টে একশোতে একশো ছিল। তো দেখো, একশোতে একশো পাওয়া ম্যাথে অ্যাটলিস্ট খুব একটা টাফ না, কিছু একটু strategy কে আগালে বা একটু কিছু নিয়ম ফলো করলে একশোতে একশো পাওয়া সম্ভব। আমি বিশ্বাস করি তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তাদের অলরেডি math বইয়ের যতগুলো ফর্মুলা সম্ভব, যতগুলো টাইপের math সম্ভব, এগুলো সবগুলো পড়া আছে। তোমাদের সমস্যা হয় কি, পরীক্ষা হলে গিয়ে তোমরা কিছু সূত্র ভুলে যাবা, একটু প্যানিক করবা, আবার কিছু ভুল হয়ে যাবে, ক্যালকুলেশন মিসক্যালকুলেশন, এই কারণে চার পাঁচ মার্ক বা দশ মার্ক কম আসতে পারে, এরকম হয়। তো এই জিনিসগুলো যাতে না হয় সেক্ষেত্রে কি করতে হবে? নাম্বার এক, পরীক্ষার আগের রাতে পর্যাপ্ত ঘুমাইতে হবে। যদি না ঘুমাও হবে কি পরীক্ষার, আচ্ছা আমি এই জিনিসগুলো একটু লিখে দিই, ঠিক আছে? আশা করি এক নাম্বার পয়েন্ট হচ্ছে কি, পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত যদি তুমি না ঘুমাও তাহলে পরের দিন পরীক্ষার হলে গিয়ে দেখবা তোমার শরীর কাঁপতেছে, তোমার ব্রেন ফ্রিজ হয়ে যাচ্ছে, তোমার মাথায় কিছু নাই, সূত্র মনে থাকতেছে না। এই কারণে ঘুমটা এনাফ, এনাফ একটা ঘুম তোমার দরকার, ঠিক আছে? এই পয়েন্টটা মিস করবা না। সেকেন্ডলি হচ্ছে মেন্টাল কামনেস একটা দরকার, যে একটা মানসিক একটা তোমার আহ মানে কি বলবো, নিজের মনটাকে একটু ঠান্ডা রাখা, একটু শক্ত রাখা, এই জিনিসটা করতে হবে। যে অনেক বেশি উত্তেজিত হয়ে যাওয়া যাবে না বা অনেক বেশি প্যানিকও করা যাবে না যে আজকে পরীক্ষা খারাপ হলে কি হবে, ভালো হলে কি হবে, এত চিন্তা ভাবনা দরকার নেই। যাবা, নিজের কনফিডেন্সের সাথে পরীক্ষা দিবা, চলে আসবা, ঠিক আছে? একটা কামনেস বজায় রাখবা, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। থার্ডলি একটা ব্যাপার হইতেছে, আচ্ছা লিখি এগুলো, ঠিক আছে? থার্ডলি যে বিষয়টা সেটা হচ্ছে ওএমআর একদম পারফেক্টলি ফিল আপ করবা। যদি তোমার পরীক্ষার তিন ঘন্টার মধ্যে পাঁচ মিনিটও ওখানে যায়, ওএমআর ফিল আপ করতে যাতে কোনো ভুল না হয়, তাহলে কিন্তু রেজাল্ট আসবে না, ঠিক আছে? এই জিনিসটা মাস্ট, ওএমআর ফিল আপ সঠিকভাবে করা মাস্ট, এটা মাথায় রাখবা, ঠিক আছে? ওএমআর ফিল আপ করতে কোনো ভুল করা যাবে না। আচ্ছা, চার নাম্বার কি? চার নাম্বার একটু টেকনিক্যাল, সেটা হচ্ছে আমরা সবসময় ইজিয়ার ম্যাথটা দিয়ে শুরু করব। Start with the easier one. কেন শুরু করবো ইজিয়ার দিয়ে সেটা আমি একটু পর বলতেছি। Start with easier one. দেখো, আমাদের ধরো ষাটটা সৃজনশীল অ্যান্সার করতে হয়, তার মধ্যে আমি যদি সবার প্রথমে সবচেয়ে কঠিনটা দিয়ে শুরু করি, আমার ধরো সময় লাগবে তিরিশ মিনিট, কিন্তু আমার একটা সিকিউর জন্য বলতো বাইশ মিনিট। তো যখন আমি দেখলাম তিরিশ মিনিট চলে গেল, আমার মধ্যে একটা মেন্টাল প্যানিক শুরু হবে যে আমি আর বাকি এত মিনিট, আমি হিসাব করা শুরু করবো একটা সিকিউর আমার বাকি আধা ঘন্টা করে, আঠারো মিনিট করে অ্যাভারেজ বা সতেরো মিনিট করে অ্যাভারেজ। তখন আমার মাথায় থাকবে যে একটা ভয় কাজ করবে।
বা মনে করো প্রথম সিকিউটা করতে গেলে আটকায় গেলাম, তখন একটা ভয় কাজ করবে যে বাকিগুলো পারবো তো, যদি না পারি, যদি ভুল হয়। এই কারণেই সবসময় আমরা ইজিয়ারটা দিয়ে শুরু করবো, সবচেয়ে যেটা সহজ ওইটা শুরুতে শুরু করবো, তারপরে একটু, তারপরে সহজটা, তারপরে একটা, তারপরে একটা, সবচেয়ে কঠিনটা সবার শেষে করবো। তাহলে হবে কি, যখন তুমি দেখলা যে তোমার আধা ঘন্টার মধ্যে দুটো সিকিউ শেষ বা এক ঘন্টার মধ্যে তোমার চারটা সিকিউ শেষ, তখন একটা কনফিডেন্স পাবা যে হ্যাঁ আর এক ঘন্টা বাকি, সিকিউ বাকি দুইটা, ইজিলি হয়ে যাবে, পারবো ইনশাল্লাহ। এই যে একটা আত্মবিশ্বাস আসবে, এই জিনিসটা না ইজিয়ারটা দিয়ে শুরু করলে আসে। আরেকটা ব্যাপার হইতেছে, আচ্ছা পর্যাপ্ত ঘুমের ব্যাপারটা বলছি না, আরেকটা জিনিস এখানে ইনক্লুড করে দিবা। পরীক্ষার আগের রাতে আমরা সবকিছু গোছায় রাখবো, একদম অ্যাডমিট কার্ড, ক্যালকুলেটর, এই সবকিছু গোছায় রাখবো। যদি তুমি ভুলে ক্যালকুলেটর ছেড়ে যাও, বুঝতে পারতেছো পরীক্ষা কি ভালো হবে তোমার, একদম মানে ক্যালকুলেশন তো মনেই থাকবে না, দেন ওই যে ক্যালকুলেটর না নিয়ে আসার ভয়ে পরীক্ষাটা আরো খারাপ হয়ে যাবে। তো এই কারণে ক্যালকুলেটর বা অ্যাডমিট কার্ড এই জিনিসগুলো পরীক্ষার আগের রাতে আমরা সবকিছু গোছায় রাখবো সবকিছু, ঠিক আছে, যাতে সবকিছু নিয়ে যেতে পারি। আচ্ছা, তারপরে ব্যাপারটা হইতেছে এমসিকিউ সলভের টেকনিকটা, ঠিক আছে। এমসিকিউ সলভের টেকনিক বলতে আসলে কি, দেখো তিরিশটা এমসিকিউ একবারে প্রথম চান্সে কারেক্ট করা টাফ। তুমি করবা কি, এক নাম্বার থেকে শুরু করবা, শুরু করার পর তিরিশটা এমসিকিউ এর মধ্যে প্রথম রাউন্ডে তুমি অ্যাটলিস্ট বিশটা তো পারবা, সহজ বিশটা। এটা করতে তোমার টাইম লাগবে পনেরো মিনিট, তোমার হাতে থাকবে আর দশটা এমসিকিউ, বাকি থাকবে পনেরো মিনিট। এইগুলোর মধ্যে আবার তুমি ছয় সাতটা চার পাঁচ মিনিটে পেরে যাবা, বাকি থাকবে ধরো ষাটটা এমসিকিউ, হাতে টাইম থাকবে দশ মিনিট, বা ছয়টা এমসিকিউ হাতে টাইম থাকবে দশ মিনিট। এই এমসিকিউ গুলো ধর করতে একটু টাইম লাগবে, এইগুলা সবার শেষে করবা। কিন্তু ওই যে বললাম এই same phenomena, start with easier one. যদি তুমি হার্ডটা দিয়ে শুরু করো, তুমি দেখলা দশ মিনিটে তুমি অ্যান্সার করতে পাঁচটা এমসিকিউ, মাথায় থাকবে যে আর বিশ মিনিটে আমার আরো পঁচিশটা এমসিকিউ করা বাকি, তখন প্যানিক করা শুরু করবো, এমসিকিউ আর ঠিক মতো দিতে পারবে না। সো অবভিয়াসলি আমরা কি করবো, আগে ইজি গুলা শুরু করব, ঠিক আছে। আরেকটা টেকনিক বা শর্ট ট্রিক্স, এটা টপার আমি জানি ফলো করো, যে প্রমাণ অথবা যে একগুলা math থাকে না, প্রমাণ করো বা শো that বা ভ্যালু ইকুয়াল টু এটা দেখাও, এই টাইপ যে ম্যাথগুলো থাকে না, এইগুলা math অ্যান্সার করার চেষ্টা করবা বেশি। যে ম্যাথগুলো দেখবা প্রমাণ করো বা শো that, এই ম্যাথগুলো মাস্ট করবা। কেন? এগুলো হচ্ছে ফ্রি মার্কস, এগুলো হচ্ছে তুমি প্রমাণটা দেখাইতে পারলে যে এইটা ইকুয়াল টু এইটা, প্রমাণ দেখাইতে পারলেই ফুল মার্কস কনফার্ম। তো এই ম্যাথগুলো ছাড়া যাবে না, প্রমাণ করো বা শো that, এই ম্যাথগুলো মাস্ট করতে হবে, ঠিক আছে। আরেকটা ব্যাপার হচ্ছে জিওমেট্রির ক্ষেত্রে অঙ্কনটা সুন্দরভাবে করতে হবে। যেহেতু আমাদের সময় থাকে অনেক, আমরা পেন্সিল দিয়ে আঁকবো এবং অঙ্কনটা যাতে আমাদের নিখুঁত হয় এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। তারপর কি, ওই যে কনস্ট্রাকশন অর্থাৎ আমাদের যে অঙ্কনটার পয়েন্ট পয়েন্ট আউট করতে হবে, বিশেষ নির্বাচন লিখতে হবে, এই জিনিসগুলো মিস করবো না আমরা, যাতে আমাদের খাতার স্ট্যান্ডার্ডটা সুন্দর হয়। একটা ব্যাপার কি জানো, আমরা অনেকেই করি যে আমরা math পরীক্ষা একটা মানে কনফিডেন্স রাখি যে আমি দেড় ঘন্টায় পরীক্ষা দিয়ে বের হয়ে আসবো, আমি এক ঘন্টায় পরীক্ষা দিয়ে বের হয়ে আসবো। আমার তো দরকার নেই বের হয়ে আসা, দরকার আছে কি আমার পরীক্ষাটা আড়াই ঘন্টার, আমি আড়াই ঘন্টা সমানভাবে পরীক্ষাটা দিয়ে আসি, সৃজনশীলের কথা বলতেছি। আমি দেড় ঘন্টা তাড়াতাড়ি লেখা শেষ করে এক ঘন্টা বসে থাকবো, এটা দরকার নেই আমার। আমি আস্তে আস্তে সুন্দর করে যাতে কোনো কাটাকাটি না হয়, ভুল না হয়, এভাবে আমি পুরো টাইম লিখি, এই জিনিসটা করবা, ঠিক আছে? যে পুরো টাইম জুড়ে পরীক্ষাটা দিবা যাতে লেখাটা সুন্দর হয়, কোনো যাতে ভুল না হয়। আর অবশ্যই অবশ্যই লেখার শেষে সবগুলো অ্যান্সার করার শেষে রিভিশন দিবা, Revision is a must. সাত নাম্বার পয়েন্ট হচ্ছে রিভিশন। পারলে দুই থেকে তিনবার রিভিশন দিবা। রিভিশন যদি না দাও তাহলে দেখবা যে কোথাও না কোথাও প্লাস মাইনাস একটা ভুল আছে, তুমি বুঝতে পারছো না, তুমি বাসায় এসে মনে করছো একশো মার্ক অ্যান্সার করে আসছি, বাট তোমার ভুল হয়েছে আট মার্ক, যে ওখানে দুইটা প্লাস মাইনাস ভুল গেছে। এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? এই কয়েকটা পয়েন্ট যদি তুমি লক্ষ্য রাখতে পারো ইনশাআল্লাহ তোমার মার্ক নাইনটি ফাইভ ক্রস করবে, আমি এই ভরসাটা তোমাকে দিচ্ছি, ঠিক আছে? যদি তুমি এই পয়েন্টগুলো সবগুলো ফলো করো এবং তোমার যদি ফুল প্রিপারেশনটা থাকে তাহলে ইনশাআল্লাহ তোমার মার্ক অনেক ভালো আসবে। আচ্ছা, তো এই পর্যন্তই। আর আমার আমি আমার মনে হয় যে এই কয়েকটা পয়েন্ট ফলো করলে তোমাদের ম্যাথে আমি আশা করি যে কাঙ্ক্ষিত ফলাফল পাবা। তো তোমাদের সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ।